হ্যালো এভরিওয়ান, আমি মাম্পি। আমার আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো প্রত্যেকেই খুব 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 ভালো আছো। আর আমিও কিন্তু এই মুহূর্তে বেশ ভালো আছি। তবে তোমাদের সাথে কিন্তু আজকে ডেলি ব্লগ নয়, আজকে আমি তোমাদের সাথে একটা রেসিপি শেয়ার করব। সেটা বাংলাদেশে আগে কিন্তু ভীষণ জনপ্রিয় ছিল, এখন আমাদের ইন্ডিয়াতে সেটা তো রাস্তাঘাটে সব জায়গায় বিক্রি হচ্ছে। আর আমার ছেলেরা তো রাস্তায় যেই ফালুদা দেখবে তখনই বলবে ফালুদা খাবো। আমি ওদের সবসময় ফালুদা খাওয়ালেও সবসময় একটাই কথা বলি যে আমি বাড়িতে বানিয়ে ভালো মতো করে খাওয়াবো। তবে আমার মনে হয় নর্মাল সময় যে আমরা ফ্রুটস দিয়ে, বিভিন্ন রকম ফ্রুটস দিয়ে ফালুদাটা বানাই না, তার থেকে ম্যাঙ্গো ফালুদাটা অনেক টেস্টি, অন্ততপক্ষে আমার কাছে সেটা মনে হয়। তাই ভাব অনেকদিন ধরেই তোমাদের সাথে ভাবছি যে ফালুদা রেসিপিটা শেয়ার করব, কিন্তু ভাবছি বাজারে ভালো ম্যাঙ্গো আসুক। তবে এর মধ্যে কিন্তু বাজারে অনেক ম্যাঙ্গো মানে এর অনেক আগে দিয়েই শুরু হয়ে গেছে মানে বিক্রি হওয়া, তো আমি সময় পাচ্ছি না, সেই কারণেই তোমাদের সাথে রেসিপিটা এখনও শেয়ার করা হয়নি। ম্যাঙ্গো চলে যাওয়ার আগে আগে তোমাদের সাথে এই ম্যাঙ্গো ফালুদা রেসিপিটা শেয়ার করে ফেলি। তো দেখতেই পাচ্ছ আমি দুটো গ্লাস নিয়ে নিয়েছি, যেমন ফালুদাগুলো দোকানে গ্লাসে যেরকমভাবে বিক্রি করে সেরকমভাবেই আমিও দুটো গ্লাস নিয়ে নিচ্ছি। প্রথমেই কিন্তু এই রোজ সিরাপটা আমি গ্লাসের গায়ে এরকম সুন্দর করে লাগিয়ে নিচ্ছি, এতে একটু দেখতেও বেশ সুন্দর লাগে। হুম, সমস্ত জিনিসগুলো রেডি করে নিয়েছি। এটা হচ্ছে ফালুদার শেপ। এই শেপটা আমি কীরকমভাবে বানিয়েছি সেটা কিন্তু আলাদা ভিডিও করে আমি এই ভিডিওর সাথেই অ্যাড করে দেবো। আর এটা আছে বেসিল সিডস, এটা আমি দুপুরবেলায় মানে লাঞ্চের পরে আমি দু চামচ বেসিল সিডস জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম, সেটাই কিন্তু ফুলে ফেপে এখন এরকমটা হয়ে উঠেছে। আর এটা তো তোমরা দেখেই বুঝতে পারছো, যেহেতু ম্যাঙ্গো ফালুদা আজকে বানাচ্ছি তাই ম্যাঙ্গো তো লাগবেই, এটা হচ্ছে মেন ইনগ্রিডিয়েন্টস। আর এটা হচ্ছে আমি বানিয়েছি কাস্টার্ড মিল্ক। তো কাস্টার্ড মিল্কটা আমি কীরকমভাবে বানিয়েছি সেটাও কিন্তু ভিডিও ক্লিপস আলাদাভাবে অ্যাড করে দেবো এই ভিডিওতেই। আর এখানে কিছু ড্রাই ফ্রুটস নিয়ে নিয়েছি, এর মধ্যে আছে কাজু বাদাম, কিশমিশ আর আমন্ড আর পেস্তা। এগুলো আমি একটু জলে সোক করে রেখে কিছুক্ষণ কুচি কুচি করে কেটে নিয়েছি। আর দেখতেই পেলে রোজ সিরাপটা সুন্দর মতো গ্লাসে রেখে দিয়েছি। শুধু আইসক্রিমটা ফ্রিজে আছে, ওটা তো যা গরম চলছে এখন, ওটা তো নামিয়ে রাখলে গলে যেতে পারে, তাই জন্যই আমি ওটা লাস্টে ব্যবহার হবে, তাই আমি ওটা ফ্রিজে রেখেছি। তো দেখতেই পেলে যে রোজ সিরাপটা সুন্দরভাবে লাগিয়ে নিয়েছি। লাগিয়ে নেওয়ার পরে এখন আমি ফার্স্ট কাজ হচ্ছে এই বেসিল সিডসটা নিচ থেকে দিয়ে দিচ্ছি। এত বড় গ্লাস, তাই আমি কিন্তু তিন চামচ করে দিচ্ছি বেসিল সিডসটা।
তারপরে আমি দিচ্ছি এই ফালুদা শেপটা। এই দুটো গ্লাস কিন্তু আমি দুই ছেলের জন্যই প্রিপেয়ার করছি। ওরা স্কুল থেকে এসেছে, এসে যেই শুনলো যে আজকে আমি ফালুদাটা বানাচ্ছি, তখন তো ওরা খুব খুশি হয়ে গেছে। তো এই সাড়ে ছটা নাগাদ ওরা আবার পড়তে চলে যাবে। তো ওদের বলেছি স্কুল থেকে এসে ওরা একটু ভাত খেয়েছিল, ওদের ঠাকুমা খাইয়ে দিয়েছে। তার এখন এইটা বলেছি যে এটা খেয়ে তোরা পড়তে চলে যাবি। ওরা তো বেশ খুশি আছে। এই দেখো কি সুন্দর নুডলসের মতো হয়েছে, দেখেছো? আমি এইটা কীরকমভাবে বানিয়েছি আমি কিন্তু পুরো ভিডিওতে দিয়ে দিয়েছি। ওপর থেকে মানে মানে ফার্স্ট লেয়ার, সেকেন্ড লেয়ার হলো, এখন আমি থার্ড লেয়ারে ম্যাঙ্গোটা দিচ্ছি। ওরা খেয়ে চলে গেলে আমি, আমার শাশুড়ি মা, এদের জন্য কিন্তু মানে আমাদের দুজনের জন্য আমরা একটু পরে বানিয়ে খাবো, যখন খাবো তখন বানিয়ে নেব। তার উপর দিয়ে দিচ্ছি এই কাস্টার্ড মিল্কটা। এবার আমি আইসক্রিমটা অ্যাড করব। যেহেতু আমি ম্যাঙ্গো ফালুদা বানাচ্ছি আজকে, তার জন্য কিন্তু আমি ম্যাঙ্গো আইসক্রিমই এর সাথে ইউজ করব, অন্য কোনো ফ্লেভার না। ভ্যানিলা দেওয়া যায়, কিন্তু ম্যাঙ্গোটা দিলে বেশি টেস্ট হয়। এক স্কুপ করেই দিলাম। যদি গ্লাসটা বড় হতো আরও, তাহলে আরেকটু বেশি অ্যাড করা যেত। এর উপরে আমি দিয়ে দিচ্ছি কিছুটা ড্রাই ফ্রুটস, আর তার উপর থেকে দিয়ে দিচ্ছি, এই স্পুনটা ইউজ করছি। আমার জানো তো এরকম নতুন নতুন রেসিপি ট্রাই করতে ভীষণ ভালো লাগে, যদিও ফালুদাটা এর আগেও আমি বানিয়েছি আর এত টেস্টি হয়। আর সব থেকে বড় ব্যাপার হচ্ছে রেসিপিটা ভীষণ ইজি।
আমরা হয়তো বাজার থেকে যখন কিনে খাই তখন ভাবি এর মধ্যে কি না কি আছে, আসলে কিন্তু এর মধ্যে কিচ্ছু নেই। তো তোমরা দেখলে। আর সব থেকে সহজ পদ্ধতি, দেখো রান্না বান্না বলো আর কোনো রেসিপি বলো, সেটা না যত সহজে নিজে বানানো যায়, এমনকি কারোর কাছে যখন তুমি সেটা মানে দেখাবে বা বলবে যে কীরকমভাবে বানাতে বানাতে হয়, সেটাও যতটা সহজ করে বলা যায়, তাই না? আমি তো সেটাই মনে করি। তো ফালুদাটা দেখো আমার পুরো রেডি। তো দেখতে কীরকম লাগছে সেটা কিন্তু অবশ্যই বলো। আর টেস্ট করে দেখো, দুই ছেলের জন্য বানালেও আমাকে একটু এখন টেস্ট করে বলতেই হবে যে কেমন হয়েছে এটা। হুম, আমার নিজে বানিয়েছি আমি, তাই আমি নিজে বলছি না যে কীরকম হয়েছে। তোমরা কিন্তু একবার ট্রাই করে দেখতেই পারো যে কীরকম লাগবে, তারপরে আমাকে কমেন্ট করে জানিও। কাস্টার্ড মিল্কটা আমি কিভাবে রেডি করেছি সেটাই প্রথমে বলে নিই। চার চামচ কাস্টার্ড পাউডার নিয়েছি আর পরিমাণ মতো জল দিয়ে গুলে নিয়েছি সেটাকে, ঠান্ডা জল কিন্তু অবশ্যই। এবার কড়াইতে দুধ বসিয়ে দিয়েছি। আমি এখানে দু কাপ মতো দুধ ইউজ করেছি আর চার পাঁচ চামচ চিনি দিয়েছি। তোমরা যে যেরকমটা মিষ্টি খাও সেটা তোমরা অ্যাড করবে। তারপরে দেখলে ঠান্ডা জলে গুলে রাখা কাস্টার্ড পাউডারটা দিয়ে অনবরত নাড়তে হবে, অনবরতই কিন্তু নাড়তে হবে, না হলে নিচ থেকে ধরে যেতে পারে। তারপরে এই মিশ্রণটা একটু ফুটতে শুরু করলে আমরা কিন্তু কড়াই থেকে নামিয়ে নেব। আমার কাস্টার্ড মিল্কটা একটু বেশি গাঢ় হয়েছিল, তাই আরেকটু দুধ অ্যাড করেছিলাম। এবার ফালুদার শেপ বানানোর পদ্ধতিটা তোমাদের একবার বলে দিই। নিয়ে নিয়েছি কর্নফ্লাওয়ার এক কাপ মতো আর দু চামচ চিনি দিয়েছি। জল দিয়ে মানে ঠান্ডা জল দিয়ে ওটাকে ভালো মতো গুলে নিয়েছি। এবার কড়াই বসিয়ে ওই মিশ্রণটাকে নাড়তে হবে। যখন দেখবো যে ওর মধ্যে একটা ট্রান্সপারেন্ট ভাব চলে এসছে, বেশ শক্ত শক্ত দলা মতো হয়ে গেছে, তখন কিন্তু আমরা ওটা কড়াই থেকে নামিয়ে ফেলবো। দেখতেই পাচ্ছ কীরকম আঠালো টাইপের একটা শক্ত শক্ত হয়ে গেছে। আর এটা হচ্ছে ফালুদা শেপ যেটাতে বানাই সেই জিনিসটা। এটা কিন্তু আমি সোদপুর থেকেই কিনেছি। আমিও দেখেছিলাম এরকম একটা ভিডিওতে, তারপরে বাসনের দোকান থেকে খুঁজতে খুঁজতে কিনে নিয়ে এসেছি। বেশ অনেক দিনই হলো, আমি কিন্তু মাঝে মাঝে এই ফালুদাটা বাড়িতে বানাই। এবার দেখো ওই জালির মতো জিনিসটা অ্যাডজাস্ট করে নিয়েছি। সব থেকে সরু জালিটা কিন্তু আমি ইউজ করেছি। এবার বরফ জলের মধ্যে আমি ওইটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখো পুরো নুডলসের মতো একদম সরু সরু কিন্তু এটা পড়ছে। এবার আমি ফ্রিজে রেখে দিয়েছি ওটাকে। আর এটা হচ্ছে বেসিল সিডস, জলে ভিজিয়ে নিয়েছিলাম কিছুক্ষণের জন্য।
তো আর কিছু বলার নেই, যেটা বলার আছে সেটা যে আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে আর রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে তবে অবশ্যই একটা লাইক করো আর পারলে ভিডিওটা শেয়ার করো। আবার দেখা হচ্ছে নতুন কোনো একটা ভিডিও বা ব্লগের সাথে। ততক্ষণের জন্য সবাই খুব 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 ভালো থেকো আর সুস্থ থেকো।